হ্যালো গাইস, আশা করি তোমরা সকালে ভালো আছো। আর আজকে হতে যাচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও। দেখতেই পাচ্ছ যে এখানে ফুচকা বাজতেছি, আর আজকে আমরা করব fuchka challenge. Challenge challenge
guys, Liza আসলে ফুচকার চ্যালেঞ্জ এটা বলতে পারে না, সে বলতেছে কি ফুচকার কি চ্যালেঞ্জ,
চ্যানেল
ফুচকার চ্যানেল।
না না,
আজকে হচ্ছে ফুচকার চ্যানেল।
চ্যালেঞ্জ হবে।
তোমরা দেখতে থাকো আজকে আজকে ফুচকা খাবো আমরা।
ফুচকা মশলা, ফুচকা মশলা
কো গোলমরিচ গুলো কই আজকে? গোলমরিচ দিয়ে বেশি করে জাল দিয়ে খাবো আজকে আমরা।
এই অনেক কিছু আনছি।
হম, আজকে গাছ থেকে অনেকগুলো
তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা কি রকম হয়।
তারপর তোমরা খাবো আজকে বোম্বাই মরিচ দিয়া।
আজকে কে কেমন ঝাল খেতে পারে,
বলতে বলতেছো
জাল খেতে পারে যদি
আজকে জালের চ্যালেঞ্জ হবে। ঝাল
হ্যাঁ
হ্যাঁ
আমি
ছি ছি ছি,
না লাগতো না এটি
আমি তো আর লাগতো না।
এইদিকে
হুম,
আসলে বিশেষ করে যারা আসলে ফুচকা খেতে ভালোবাসেন তারা অবশ্যই এদিক সেদিক থেকে কিনে না খেয়ে বাড়ির ভিতরে বা ঘরের মধ্যে যদি তৈরি তৈরি করেন তাহলে খেতে পারবেন।
ফুচকা বেশি ভালোবাসে মেয়েরা।
এই আমি এনেছিলাম, এই দেখেন আমার হাতে যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেট, এই প্যাকেটটা চল্লিশ টাকা প্যাকেট। এটাতে আসছে চল্লিশ থেকে বিয়াল্লিশটা ফুচকাই আছে এর ভিতরে।
দে
আর এটা চল্লিশ টাকা প্যাকেটও না, এটা হচ্ছে তিরিশ টাকা প্যাকেট। আসলে আপনারা যদি যাচাই বাছাই করেন তাহলে আপনারা কিনতে পারবেন, তিরিশ টাকা প্যাকেট হলে আপনারা কিনতে পারবেন। আর এটাতে এক একটার ভিতরে থাকবে চল্লিশ পিস করে, আর চল্লিশ পিস হলেই আপনারা খেতে পারবেন কমসে কম তিন থেকে চারজন লোকে অনায়াসে খেতে পারবেন। আর
আর যারা বেশি খাইতেছে তাদের জন্য তো আমি তো মনে হইতেছি আমার পুরাটাই খেয়াল।
আর এইখানে যে আলু দেখেন কতগুলা আলু সিদ্ধ করছি, আর এদিকে আছে ডিম, আর আছে
আর কি হরবা? হ্যাঁ
কাঠলে
লাগবো
এগুলা মুসুর ডাল না, এগুলো হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল।
কি জানি আর লাগতো না আবু?
হুম, করে রাখো। হুম, কি জানি তোমরা যদি আরো খাবার চাও তাহলে আরো বাজো, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আর কটা বাজো, সমস্যা নাই।
আর বাজান নিজের কি করে বলবো?
তো আমি সাজেস্ট করবো যারা আসলে ফুচকা খেতে ভালোবাসেন তারা ঘরের ভিতরে তৈরি করবেন। এগুলা নিজেরা যদি তৈরি করেন তাহলে মনের ইচ্ছা মতো খেতে পারবেন, যত খুশি তত। আর এতে সাশ্রয় হবে টাকা আর সময়। তো এখন আমি তাদেরকে বানিয়ে দিব আলুর ভর্তা, যে আলু।
এই জন্য
আর এই ভর্তাগুলো তো দেখছেন তারা যে বানায়, এগুলা আসলে তেমন কোনো মরিচ বা অন্য কিছু দেয় না, কিন্তু আমরা এইভাবে বানাবো নিজেরা খাওয়ার জন্য, তো বুঝেনি সবকিছু দিয়ে আমরা তৈরি করবো।
আলু ভর্তা আগে বানাবো, আগে
শুকনো মরিচ সব বানাইলাম, একবার আলুর ভর্তা ওইরকমই বানাইলাম, তোমার যেরকম আলুর ভর্তা হওয়া দরকার ওইরকমই বানাবো।
পরে আর কি, পরে মরিচ দিলে তারপর তো খাইতে পারবো না,
শুকনা মরিচটা বানাই দিই, তারপর পরে ওই দুইটা থাক, পরে আমরা হয়
কামড়িয়ে দিব।
গোলমরিচ দিয়ে বানাই।
নাম তো।
কিভাবে খেতে হয় ফুচকা? ও এভাবে। লিজা আসলে রাগ করছে, তার আব্বু তেঁতুলের তেঁতুলের আচার বানাইছে, আমি খাইতে দেই নাই সবটুকু।
তার আম্মু
আমি বলছি কি এত তেঁতুল খাওয়া বাবা না, সে রাগ করছে না, সে খাবেই।
আমরা এই ঘরের মাঝখানে বসবো সবাই, আর এইখানে আমাদের খাওয়ার আয়োজনটা হয়ে যাবে।
ও
এই
ও
না বোম্বাই মরিচ আগে টকটা বানিয়ে নিই।
ওহ, এতগুলা ফুচকা তোমরা খেতে পারবা?
হ্যাঁ, এই পুরা আরে আমার রেখা
সর্বনাশ।
এই পুরো আমার এক
ওহ, তোমরা দুইজনে তো তাহলে যথেষ্ট ফুচকা খাওয়ার লাগবে।
এই ব্যাগটা আমি খাবো, এই ব্যাগটা পুরোটা আমি খাবো।
চুক্কা বানাইতেছো কি কি দিয়া?
সে তেঁতুল, তারপরে হচ্ছে একটু লেবু দিব সৌন্দর্যের জন্য, চিকন করে দিব।
লেবু।
আর এনো যা যা মন চা, হজের গুঁড়া, জিরা, তারপরে মরিচ।
ধনিয়া পাতা হলে ভালো হতো।
কিন্তু এখন তো দুনিয়া পাতা ছিল না।
বিট লবণ থাকলে একটু বেশি টেস্ট হয়।
হুম,
আর
বেশি টেস্টের জন্য এখানে যে চুক্কাটা যে তৈরি করতেছে বেশি টেস্টের জন্য এটা কি?
মশলা
নুডলসের মশলা,
এটা হচ্ছে নুডলসের মশলা। নুডলসের মশলাটা দিলে একটু বেশি ফ্লেভার
এইটার মধ্যে বিট লবণ দিল মজা হয়, কিন্তু এখন তো বিট লবণ খাওয়া হুম
নাই না, এই ফ্লেভারটা খুব সুন্দর হবে। দিয়ে দাও, দিয়ে দাও পুরোটুকু, পুরোটুকু দিয়ে আবার লাড়া ছাড়া দিয়ে দাও।
পুরোটা
আর লেবু একটু চিপা দিও, খালি লেবু খালি এমনি দিলে হলে
টক বেশি লাগে লেবু দিলে,
ওই দিতে
চুকা এমনি তাহলে থাকে লাগে।
বেশি টক লাগে লেবু দিলে।
মরিচ
ওইখানে মই দাও, আর লেবু চিপে দিও না,
মরিচ দাও, মরিচ দাও, মরিচ দাও। আর আর না
চিপে দিও না লেবু।
এটা বাড়িয়ে না,
মরিচ হেলে দিছে কেলাম না।
এটা না
হ্যাঁ ওই দুইটা দিলে মরিচ।
আটটা কাটবার লাগা।
আরেকটা দাও।
ইয়া মাম্মি তেতুলের মধ্যে টক দিয়ে দিছে আগে, টক করে জানি লবণ লবণ
দেও মরিচ আমি।
আর একটা দুলেছি।
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
কত ফালাইছে।
এখন এখন আমার পালা। এগুলো যে আলুর ভর্তা তৈরি করে দিতে হবে তাদেরকে। আলুর ভর্তার ডাউল আছে। হ্যাঁ
আবার তোমার সহ্য হচ্ছে না।
হুম হুম
তারপর
দাঁড়াও আসতেছি, আলুর ভর্তা বানিয়ে দিব।
আলুর হচ্ছে না,
আলু ভর্তা
কিন্তু আলুর মতো বাচ্চা
তোমাকে যে এই মরিচগুলো দিয়া ভর্তা বানাই দিব, খাবা?
না
হ্যাঁ, এইগুলো দিয়ে তো ভর্তা বানাবো আজকে আমরা।
হ্যাঁ দাও তোমার
না না,
একটু মরিচ দাও তো।
কয়েকটা
আমি বললাম এই যে পুরাটুকু
আর দিস না উচিত।
সমস্ত
ভিডিও হইতাছে আব্বা, সেই হচ্ছে।
আর আলু বানাও, আলু বানাও না, আলু।
কি দিয়ে দিতাম না,
বিশেষ করে না, এই জন্য
বুঝছো? সরিষা তেল দাও,
সরিষার পুরাটা কামড়ে সরষের তেলই তো নাই, কোথায় তেল?
সরিষা তেল হেই করে নিতে পারবো তোমার। রান্না করো, রান্না করো।
এই যে না
জাল জাল
আব্দুল্লাহ দাদা
হ্যালো গাইস,
খালি মাথা দেখা যায়।
আরে হ্যাঁ না
আরে বুড়া আবু
আমার
এমন কিছু ডাকে দেওয়া না।
আমার একটা ডিম করে দাও, আমার একটা ডিম করে দাও।
ও বাবা রে, বড় মেহমান দাও যাবে
আমরা ফুচকা মরিচটাও দিয়ে নিয়েছি, এখন খাবো।
সবাইকে দেখা যায়, দেখা যায়, সবাইকে দেখা যায়।
হুম
আমাদের দিয়া
উপরে দিয়ে আর ডিম দিতে হবে, তাই একটু বেশি মরিচ। কেমন জাল দিছে?
আটশো তোমার
না, তেমন বেশি জাল না।
খাওয়া দাওয়া কথা নেই, তুমি খালি বসে যাবো।
বাবা এদিকে আসো, এদিকে আসো। এই না, এই যে এই যে ফুচকা, এই যে ফুচকা, এদিকে আসো।
হুম জাল হয়েছে।
শুরু। এই এত আগে আমার
দুটো করে বিশটা করে তুমি নিয়ে নিয়ে খাইতেছ, একজনের বিশটা করে, যে খাইতে পারবে তার কি
এলা ওটা দূর না, দূর না, এদিকে আসো।
পুরস্কার
তার হচ্ছে এক হাজার টাকা পুরস্কার।
ও ও ও ও ও
ও আর যে না খাইতে পারবে সবাই লাস্টে খাইবে, তার হচ্ছে ডিয়ার।
আ বাবা আসো
কি আর
ডিয়ারটাই বলে ডিয়ার
আসো আসো।
বিয়ার কি
ডিয়ার কি ডিয়ার কেটে যায় না,
বিয়ার
ডিয়ার এখন বলা যাবে না, ডিয়ার হচ্ছে পরে বলবো যে হারবে।
এই যে কি বাবা, এই নাও,
আজকে জিততেই হবে।
আব্বু আজকে কে জিতবে? আমি। আজকে আমি উইনার।
না আমি আমি আগে খাবো।
এই
না, আমি আগে খাবো, আমি সবার আগে খাবো।
হুম
আমি যেন একটু টক দেখাবো না, আমি যে চলো আমার ভালো লাগে না, এই জন্য আমি শুধু
বিশ টাকা পনেরো টাকা বিশ টাকা বিশ টাকা।
ওই
হুম আমি শুনলি স্টপ আমি শুনবো।
এই খাই
এটাই
I'm gonna let it grow. Stop. আমারটা দাও।
বাবা তুমি কি খাচ্ছ? ফুচকা খাচ্ছ? বাবু
ভালো লাগছে দেখে এখন খাওয়া শুরু করি।
আমি আমি আমি
তুমি এই চামচ না টকের তাইলে
না খাওয়া শুরু না তো, চ্যালেঞ্জ করবো না।
চ্যালেঞ্জ দেখি আজকে কে কেমন ঝাল খেতে পারে।
তুমি মাংস খেয়ে না
চামচ দাও,
রেডি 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 রেডি।
আরে চামচ গো।
চামচ দাও সাইডে চামচ
আমার বাবাই তো ভালো খাইতেছে। খাও খাও খাও, আরেকটা নাও, তুমি নাও ওখান থেকে। ও বাবা, ও বাবা, নাও নাও নাও।
ঝাল
না
Go,
এই সবাই সবাই এটা হ্যাঁ
আমি রস খাইলাম না।
রস খাইতে না?
না,
আচ্ছা দেখি কে কেমন আগে খাইতে পারে।
আমি আমি ladies
খারাও খারাও ওই না
রেডি রেডি রেডি।
ladies ladies ladies.
One
কে আগে শরীরের সামনে, কে আগে সামনে শরীরে না।
না
আচ্ছা
ওয়ান টু থ্রি।
আমি খাবো।
নিজে তাহলেও তো দিচ্ছি না,
আলু ভর্তা ছাড়া খেলে তো না ডিসকোয়ালিফাই
বেশি করে দেবো। চামচ একটা দিতে পারে।
ডিসকোয়ালিফাই হয়ে যাবে আলু ভর্তা না দিলে।
বিসমিল্লাহ।
দেখি আজকে গাইস সবচেয়ে আগে কে খাই। আমি এখনো একটাও খাইনি, কিন্তু দেখবো যে তারা আসলে আমার থেকে আগে খেতে পারে কিনা। আর এদিকে অন্য কোথাও ফালানো যাবে না,
বল
এটা হলো ইমার্জেন্সি কাজ করার নাই।
বুঝছিলাম।
কি জানি রেজাল্ট কম আছে, হ্যাঁ রেজাল্ট কম আছে নাকি দশ
না বন্ধ
দশটা আছে তাহলে হ্যাঁ, যার এখানে দশটা ছিল, এটা চালাই গেছে, ও গুনা গুনা চালাই গেছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা রোজ
এই
আজকে তো বলো পানি লই আই
এই পানি খাওয়া যাবে না,
গলাটা কেমন
এক পানি
সেভেন আপ সেভেন আপ। এ তুমি সব ডিম নিয়ে বড় দাও। হ্যাঁ তুমি সব ডিম নিয়ে কে?
হ্যাঁ ডিম আরে আছে আর একটু দাও, আলু ভর্তা দিয়ে না খেতে না। আমি গাইছে এখন একটাও খাই নাই, ওরা সব খাইয়ে ফেলতেছে। এই ফ্রিজারে কয়টা আছে
আমার
হুম
খাবো না?
দোকান যাবে না।
আমি একটাও খাই নাই।
ভালো হচ্ছে না?
চাল
আমি কি লট্ট?
না তুই হাজার
ইয়াল্লা
এই টক দিল না না যা দিল না।
আমার ভালো লাগে না।
করে খাইতে খাইতে
কেমন সরো।
আমি তো বেশি একটা ফুচকা খাই না, এই জন্য।
ও ঝাল।
হ্যাঁ
আপু তাড়াতাড়ি খাওয়ালে আমার পড়াই শেষ।
হুম
আমি দিত
কি করে আমি না আগে আমাকে দিকে।
যাও।
আপু তাড়াতাড়ি
পানি আন।
না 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 না
লো মালো লো
তোরা
বিকেলে খেতে।
হ্যালো হ্যালো।
ডিম ডিস্টার্বিং, কত ডিস্টার্বিং।
আপু আপু দিব, আপু
লয়া
না, আমি দিতে দেবো।
আপু দিব, আপু আপুরা চারটা।
না, না,
আবার জিতবো, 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 আবার জিতবো।
আমি কথা সব খাইছে না,
আপু চিটিং করছে না, হবে না।
অনেক গাই, অনেক জাল গাইস।
টাকা আমার আমি দশ হাজার টাকা। গাইস, আমি আমাকে একশো হাজার টাকা দিব।
আমি শুনছিলাম বেড়া ফুচকা খাওয়া না।
বাবা
এই নাও আব্বা।
আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট।
একটা একটা একটা
এক হাজার টাকা। এক হাজার। না, আব্বা তোমার এক হাজার টাকা।
চাল আর চাল।
হ্যাঁ আব্বা।
হ্যাঁ তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
কেউ খাওয়া হয় নাই।
না, আমিও না, না
না না, কেউ এটা খাওয়া হয়েছে না, কেউ আলু ভর্তা খাইছে না, কেউ টক খাইছে না, আমি সব খাইছি।
আমি সব খেয়াল আছে আমার, লাগে মানে
না, আপু চিটিং করছে, আপু টাকা খাইছে, আমি খাইছি।
না না না,
সব।
আচ্ছা, তোমাকে আমি টাকা দিব না, আব্বাকে টাকা দিব। এই
ও গাইস, এদিকে আমার বাবাটা ঘুরে ঘুরে আমাদের এদিকে দেখতেছে সে।
এটা আমার
হুম, তোমরা চিটিং করছো, তাও তোমাকে
ভিডিও কোথায় আছি?
না, চিটিং করছো, টাকা দিব।
এটা এ সেটা দোকানগুলো কাটতেছে। যা তো দে,
এই কিছু দাও আব্দুল্লাহ, দিয়া ফেলাই।
এই
তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের পাশে থাকবেন।
তুলা মারাম, যা দে। ওইসে না, ওইসে না, ওইসে না, আর আছে গিয়ার হতো না,
কি আছে ডিয়ার কি আবার?
দিচ্ছে না রে।
আমি আমি
হ্যাঁ
আরে কি নাকে খড় দেওয়া নাকি?
হ্যাঁ,
নাকে খড় দেওয়া লাগবো?
ডিয়ার আছে আমুর
ডিয়ার কি? ডিয়ার তো প্রিয়, ডিয়ারটা কি?
ডিয়ার কি মানে?
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এখানে
ঝাল।
আল্লাহ হাফেজ।
এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।